চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যে তাবিজটা নিয়ে আসি, একদিনের মধ্যে ভালোবাসার মানুষকে পাগল করার আমল। এই তাবিজ দিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার জন্য পাগল বানাইতে পারবেন আশা করি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটি করে দিব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? তো কীভাবে একদিনের মধ্যে ভালোবাসার মানুষকে পাগল করবেন, তো এই যে তাবিজ দেখতে পাচ্ছেন, তাবিজটা আপনি অঙ্কন করবেন হচ্ছে গিয়ে ভুজ পাতায় জাফরান, মেশকো, তারপর হচ্ছে দুধরা গাছের রস, এগুলো দিয়ে আপনি ভুজ পাতায় অঙ্কন করবেন, ঠিক আছে? তো তাবিজটা লেখার পর ওই যে তাবিজের নিচে যে খালি ঘর আছে যেখানে, ওখান দিবেন হচ্ছে ওই ব্যক্তির নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, সুন্দর করে পরিষ্কার করে দিবেন। নকশাটা যখন লিখবেন তখন পরিষ্কার করে সুন্দর করে লিখবেন আস্তে আস্তে, ঠিক আছে? যাতে নষ্ট না হয় এবং অস্পষ্ট না হয়, স্পষ্টভাবে হয় যেভাবে হয় সেভাবে আপনি লিখবেন। তো ওটা লিখবেন হচ্ছে যে কোনো সোম অথবা শনিবার এই কাজটি করতে হইব। তো কাজটি করবেন, করে আপনি করবেন কি, তিনটা তাবিজ তৈরি করবেন। তিনটা তাবিজ তৈরি করা একটা আপনার সঙ্গে রাখবেন সবসময়, ঠিক আছে? একটা হয়েছে গিয়া ওই যে ব্যক্তি আছে, ব্যক্তি চলাচল রাস্তায় পুঁতে দিবেন বা তার শরীরে শুয়াইবেন, শুয়াইয়া ওই রাস্তায় পুঁতে দিবেন। আর না হইলে ওই তাবিজটা যদি শুয়াইতে না পারেন তাহলে তার বাড়িতে বা ঘরের বাসার ভিতরে আপনি যে কোনোভাবে এটা রেখে দিবেন, ঠিক আছে? আর হয়েছে গিয়ে একটা তাবিজ আপনি যে কোনো ফুসকুনি বা নদীর ধারে যাইবেন, গিয়ে আপনি ওইটা ওখানে রেখে দিয়ে আসবেন, পুঁতে দিয়ে আসবেন আর কি, ঠিক আছে? তো তাহলে ইনশাআল্লাহ আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, ভালোবাসার মানুষ আছে, সে আপনার প্রতি পাগল হয়ে যাব। এটা অনেক গ্যারান্টিফুল তদবির। কাজটি করার আগে আপনার শরীরটা বন্ধ রাখবেন, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজটি করবেন, ঠিক আছে? আর আমাদের যে করাইলে নাম্বারে যোগাযোগ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে যদি বুঝতে অসুবিধা হয় আমরা জানাবেন, আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো নকশাটি। আর যদি কোনো কিছু জানার বোঝার থাকে তাহলে ফোন দিবেন, আমাদের দুইটা নাম্বার আছে, দুই নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? এটা করবেন যে যেখানে শনিবার অথবা সোমবারে কাজটি করবেন, শুরু করবেন মাগরিব পরে, ঠিক আছে? তাহলে কাজের সুবিধা হয়, একদিনে হবে।